আমার ডিস্ট্রিক্ট সভাপতি অনিমঞ্চি কৃষ্ণ কৃষ্ণ কার্জি। তা আজকে যে এই পুষনার ডাবরির যে প্রোগ্রামের বিষয়ে কুচবিহারবাসীর সামনে দুই চার কথা কবে। আর এটা কোনা এই প্রোগ্রামত আমার পরমধন্য মহারাজ শ্রী শ্রী অনন্ত রায় দেববর্মা আসি উপস্থিত হয়েছে। তো আজকে দাদা এই প্রোগ্রামটার বিষয়ে দুই চার কথা কোন কুচবিহারবাসী।
হ্যাঁ, জয় শিবচণ্ডী, জয় মহারাজা শ্রী শ্রী অনন্ত রায় দেববর্মার জয়, জয় মা ভবানী, জয় মাসান বাবা। তা আজকে আমার যে অনুষ্ঠানটা তোমরা দেখিবার লাগছেন, যে জায়গাটা, এই জায়গাটা হচ্ছে পুষনার ডাঙ্গা ডাবরি। তো এইটা হচ্ছে সিদ্ধেশ্বরী অঞ্চলের একটা স্থান, যে পুষনার ডাঙ্গা কয়। এটা ডাবরিটা অনেক বড় ডাবরি। এই ডাবরির আজকে মহারাজা শ্রী শ্রী অনন্ত রায় দেববর্মা উপস্থিত আছে। তোমরা দেখি লাগছে, তার সাথে অনেক মানুষ আছে। এবং এই জায়গায় আমরা আজকে খুঁটি পূজা করলাম। বীর সূর্য বিশ্ব মহাবীর চিলারায়ের পাঁচশো পনেরোতম জন্ম জয়ন্তী উৎসব উদযাপন এবং তার সাথে দি গ্রেটার কুচবিহার পিপল অ্যাসোসিয়েশনের সাতাইশতম কেন্দ্রীয় অধিবেশন অনুষ্ঠান করার জন্যে আজকে এই জায়গা খুঁটি পূজা সুসম্পন্ন হল।
জোগাড় দাও, জোগাড় দাও।
এই খুঁটি পূজার উপস্থিত আছে আমার ভূখণ্ডের পরমধন্য মহারাজা শ্রী শ্রী অনন্ত রায় দেববর্মা এবং আমার মহান বৃহত্তর কুচবিহারবাসী বিভিন্ন ব্লক অঞ্চল থেকে আসছে, উপস্থিত আছে আমার মা ভবানী কমিটি। তা এই প্রোগ্রামের জন্যে এই বৃহত্তর কুচবিহারবাসী সবাইকে সাদর আমন্ত্রণ থাকিল এই মাঠত কর্ম করার জন্যে। এবং এই মাঠত যে প্রোগ্রাম হবে সেই প্রোগ্রামত জাতি, ধর্ম, দল, ভাষাভাষী সমস্ত কিছু ভুলি যায় এক মন এক প্রাণে এই অনুষ্ঠানত আসিয়া যোগদানের আটুস আমন্ত্রণ রইল।
প্রোগ্রামটা কত দিনে দাদা?
জয় শিবচণ্ডী।
প্রোগ্রামটা কত তারিখ?
প্রোগ্রামের তারিখটা?
প্রোগ্রামটা প্রোগ্রামটা হবে এগারো এবং বারোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ,
বাংলার তারিখ, বাংলার তারিখ মাঘ মাসের
মাঘ মাসের
আঠাশ।
আঠাশ এবং উনত্রিশ তারিখ, হ্যাঁ মানে মাঘ মাসের আঠাশ এবং উনত্রিশ তারিখ, হ্যাঁ চোদ্দোশো একত্রিশ সন সবাই উপস্থিত থাকবেন। জয় শিবচণ্ডী, জয় মা ভবানী।
জয় শিবচণ্ডী।
কি জয়, মাসান বাবা কি জয়, maharaja Ananta Ray কি জয়, maharaja Ananta Ray কি জয়, জয় শিবচণ্ডী। জয়।
ডাবরি কি জয়, পুষনার ডাঙ্গা ডাবরি কি জয়, পুষনার ডাঙ্গা ডাবরি কি জয়, মশান বাবা কি জয়, জয় শিবচন্ডী,
বিশ্ব মহাবীর চিলা রায় কি জয়, মহাবীর চিলা রায় কি জয়, মশান বাবা কি জয়, মশান বাবা কি জয়, চণ্ডী কি জয়, মহারাজ কি জয়, জয় শিবচণ্ডী,
জয় শিবচণ্ডী, জয় মা ভবানী,
জয় মা ভবানী। इसीलिए सबको एक साथ हम फोटो उठाए हैं, क्योंकि हर एक आदमी भूल जाता है।
মহারাজরা মাঠ পরিদর্শন করলে দেখেছেন। এটা হচ্ছে আমার চিলারায়ের প্রোগ্রামের মাঠ।